বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উচ্চ মাধ্যমিক শ্রেণীর পরীক্ষার্থীবৃন্দ, অর্থাৎ যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে এবং আলিম পরীক্ষার্থী রয়েছে, তাদের জন্য এই ক্লাসটি। আজকের ক্লাস বাংলা দ্বিতীয় পত্র দুই হাজার পঁচিশ সালের এসএসসি এবং আলিম পরীক্ষার্থীদের জন্য এই ক্লাসটি। আজকের ক্লাসের বিষয় হলো চার নং প্রশ্ন ক অথবা খ, নিচে যে কোনো পাঁচটি শব্দের ব্যাসবাক্য সহ সমাসের নাম উল্লেখ করো, এই শিরোনামে প্রশ্নটি আসবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই ভিডিওটা শুরু করতে যাচ্ছি। যারা নতুন ভিডিওটা দেখছো তাদের তাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করা গেল। আমাদের সমাস নিয়ে বিগত দিনে অনেক ক্লাস করেছিলাম, আজকে আবার নতুন করে ক্লাস করছি। আজকের ক্লাসটা হলো প্রথম ক্লাস, প্রথম পর্ব। এরকম ভাবে আরো কয়েকটি ক্লাস দেওয়া হবে, মনোযোগ সহকারে শুনবে। সমাস নির্ণয় করতে হলে প্রথম লিখতে হবে সমস্ত পদ, তারপরে ব্যাসবাক্য, সমাসের নাম, এইভাবে শ্রী সিরিয়ালে লিখতে হবে। আমি কি বলছি, প্রথম লিখতে হবে সমস্ত পদ, ব্যাসবাক্য, সমাসের নাম। তাহলে ক্রমান্বয়ে আজকে আমরা বিশটি সমস্ত পদ নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্নটা হলো অহিনকুল। প্রথম শব্দটা হলো অহিনকুল, অহি ও নকুল দ্বন্দ্ব সমাস। আমরা কিভাবে বুঝলাম? অহি অর্থ সাপ, নকুল অর্থ বেজি, দুইটি স্বতন্ত্র অর্থ প্রকাশ করেছে, পূর্বপদ পরপদ উভয় পদ প্রধান সমাস, অতএব এটা দ্বন্দ্ব সমাস। তারপরে দুই নম্বর কাঁচা মিঠে, কাঁচা হলেও মিঠে কর্মধারয় সমাস। এখানে পরপদ প্রধান সমাস হয়েছে, অতএব কর্মধারয় সমাস। কাঁচা মিঠে দুইটি বিশেষণ পদে পদ যুক্ত হয়ে একটি সমস্ত পদ হয়েছে এবং পরপদ প্রধান হয়েছে, অতএব এটা কর্মধারয় সমাস। দুধে ভাতে, দুধে ও ভাতে অলুক দ্বন্দ্ব সমাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণটা শোনার জন্য আহ্বান থাকলো। অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা পরবর্তী অংশটা আলোচনা করতে যাচ্ছি। রান্নাঘর, রান্নার জন্য ঘর, ষষ্ঠী তৎপুরুষ সমাস।
পাঁচ নম্বর তুষার শুভ্র, তুষারের ন্যায় শুভ্র উপমান কর্মধারয় সমাস। এখানে একটু ব্যাখ্যা দিই আমরা। তুষার শুভ্র, তুষার সাদা, তুষার বরফ, বরফ দেখতে সাদা, তাহলে তুষারের সাথে শুভ্রের সাদৃশ্য রয়েছে। যে সমাসের মধ্যে তুলনা বোঝায় এবং দুইটি পদের মধ্যে সাদৃশ্য থাকে, তুষারের সাথে শুভ্রের সাদৃশ্য আছে, অতএব এটা হবে উপমান কর্মধারয় সমাস। যদি সাদৃশ্য না থাকতো তাহলে সেটা হতো উপমিত কর্মধারয় সমাস। ছয় নম্বর নদীমাতৃক। এই তুষার শুভ্র শব্দটা সবচেয়ে বেশি পরীক্ষাতে আসে, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা মুখস্থ করে ফেলবে। নদীমাতৃক, নদী মাতা যার, বহুব্রীহি সমাস। এটাও এটা অনেকবার এসেছে। তারপরে শব্দগুলি লক্ষ্য করো। বর্ণচোরা, বর্ণ চুরি করে যে, বর্ণ চুরি করে যে, উপপদ তৎপুরুষ সমাস। এখানে উপপদ তৎপুরুষ সমাস বুঝলাম কিভাবে? যে সমাসের মধ্যে প্রত্যয় থাকে, যেমন চোরা, চোর যোগ আ চোরা, চোর যোগ আ চোরা। এখানে প্রত্যয় রয়েছে, কোন প্রত্যয়? কৃৎ প্রত্যয়। কৃৎ প্রত্যয় যুক্ত শব্দ যদি থাকে কোনো শব্দের মধ্যে তাহলে সেটা হবে উপপদ তৎপুরুষ সমাস। আবার চেনার উপায় হলো এই শব্দগুলি এক কথা প্রকাশ করা যায়। বর্ণ চুরি করে যে এক কথা প্রকাশ হলো বর্ণচোরা। ঠিক অনুরূপভাবে ধামা ধরা, ধামা ধরে যে উপপদ তৎপুরুষ সমাস। এই বর্ণচোরা শব্দটা সবচেয়ে বেশি পরীক্ষাতে আসে। নয় নম্বর উপবন, বনের সদৃশ অব্যয়ীভাব সমাস। উপবন বনের সদৃশ, অর্থাৎ বনের মতো উপবন। উপ অর্থ এখানে মত অর্থে প্রকাশ করা হয়েছে। উপরের তিনটি অর্থ, একটি হলো মত, ক্ষুদ্র, নিকটে, নিকটে বা সমীপে, নিকটে বা সমীপে। তাহলে এখানে উপ দেখলে আমরা অর্থ অনুসারে লিখবো। এখানে উপ অর্থ সদৃশ্য অর্থ উপবন, বনের সদৃশ্য। তে মাতা, তিন মাতা সমাস দ্বিগু সমাস। যে সমাসের মধ্যে সংখ্যা থাকে এবং পরপদে বিশেষ্য পদ থাকে, পূর্বপদের সংখ্যা এবং সমাহার বোঝায় তাকে দ্বিগু সমাস বলে। তাহলে তে মাতা তিন সংখ্যা মাতার সমাহার হলো দ্বিগু সমাস। আশা করি বিষয়টা বুঝতে পেরেছ।
তারপরে শব্দগুলি লক্ষ্য করো। প্রভাত, প্রকৃষ্ট রূপে ভাত, প্রভাত প্রকৃষ্ট রূপে ভাত, প্রাদি সমাস। দ্বীপ, দুই দিকে অপ জল যার বহুব্রীহি সমাস। এই প্রশ্নটা অনেকবার এসেছে। দ্বীপ, দুই দিকে অপচার বা জল, প্রাদি সমাস, বহুব্রীহি সমাস। কানে খাটো, কানে খাটো যে ওলক বহুব্রীহি সমাস। চোদ্দ নম্বর মৌমাছি, মৌ মধুতে আশ্রিত মাছি, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। এই মৌমাছি শব্দটা অনেকবার এসএসসি পরীক্ষাতে এসেছে, এটা মুখস্থ করে ফেলবে। এখানে মধ্যের পদ লোপ যে সমাস হয়েছে তাকে মধ্যপদলোপী কর্মধারয় সমাস বলে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই, ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এই প্রত্যাশা রেখে তারপরে শব্দটা লক্ষ্য করো। পনেরো নম্বর সশস্ত্র অস্ত্রের সহিত বর্তমান। কোনো শব্দের প্রথম যদি দন্তস্ব থাকে তাহলে সহিত বর্তমান হবে এবং পরের শব্দটা অর্থ অনুসারে লিখতে হবে। তাহলে সশস্ত্র শস্ত্রের সহিত অথবা অস্ত্রের সহিত বর্তমান। ষোলো নম্বর হতবুদ্ধি, হতবুদ্ধি হয়েছে যার বহুব্রীহি সমাস অথবা বুদ্ধি দ্বারা হত তৎপুরুষ সমাস। শতাব্দী, শত অব্দের সমাহার দ্বিগু সমাস, অর্থাৎ পূর্বপদের সংখ্যা পরপদে বিশেষ্য পদ থেকে এবং পরপদের সমাহার বোঝায়, তাহলে সেখানে দ্বিগু সমাস হয়। তাহলে শতাব্দী দ্বিগু সমাস। আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তারপরে শব্দগুলি একটু লক্ষ্য করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বইয়ে এগুলি রয়েছে। তারপরে আমি এখানে ভিডিওটি দিলাম, তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করবে। সেতার, সে অর্থ তিন তারের সমাহার। এটা কি লিখলাম এখানে? দ্বিগু সমাস। সে তার, সে অর্থ তিন তারের সমাহার দ্বিগু সমাস। আবার এটা সে তার, সে তিন তার বিশিষ্ট যায়, তিন তার বিশিষ্ট যে বাদ্যযন্ত্র, তিন তার বিশিষ্ট যে বাদ্যযন্ত্র, তিন তার বিশিষ্ট যে বাদ্যযন্ত্র সেতার, এটা হবে বহুব্রীহি সমাস। অজ্ঞান নেই জ্ঞান যার, নয় বহুব্রীহি সমাস। আমরা, আমি, তুমি ও সে তিনজন মিলে আমরা, প্রথম পুরুষ, উত্তম পুরুষ, নাম পুরুষ, তিনজন মিলে কি হয়? আমরা হয়, তাহলে দ্বন্দ্ব সমাস। আবার যদি বলে তোমরা, সে ও তুমি, তোমরা হইলে সে ও তুমি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে প্রত্যাশা রেখে পরবর্তী ভিডিও দেখার আহ্বান রেখে আজকের মধ্যে এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।